চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। নলডাঙ্গায় মুখ হাত পা বাঁধা অবস্থায় এক জীবিত ব্যক্তি উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। নলডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের নলডাঙ্গায় নাটোর নওগাঁ আঞ্চলিক মহাসড়কের মাঝখান থেকে মুখ হাত পা বাঁধা অবস্থায় জীবিত এক ব্যক্তিকে উদ্ধার করেছে স্থানীয়রা।
লোক পড়ে আছে, ভয়ে আমরা গায়ে হাত দিইনি। একটা লোক যাইতে লাগিয়েছিল, তাই এসে হাত পা বাঁধা ছিল, খুলে দিচ্ছে, মুখ বাঁধা ছিল। তারপর মাথার পানি দেওয়ার পরে সুস্থ হয়েছে। আর কোথায় বাড়ি এটা তো আমরা জানি না। এখন বলতেছে বাড়ি আমার সৈয়দপুর। আমাকে এই মাদনর স্টেশনে নামছিলাম, এই স্টেশন থেকে এখানে এসে এইভাবে এই কাজ করছে।
বৃহস্পতিবার ৩১ জুলাই সকালে নলডাঙ্গার মাধনগর এলাকায় নাটোর নওগাঁ আঞ্চলিক মহাসড়কের মাঝখানে ওই ব্যক্তিকে দেখতে পায় পথচারীরা। এ সময় পথচারীরা দ্রুত এগিয়ে গিয়ে তাকে উদ্ধার করে এবং বিষয়টি পুলিশকে জানায়। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এই ব্যক্তি রাস্তার মিডিলে পড়েছিল, এখানে হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, মুখ বাঁধা ছিল, অজ্ঞানকৃত অবস্থায় এই জায়গাতে পড়েছিল। পরে জনগণ দেখার পরে রাস্তার সাইডে নিয়ে আসার পরে মাথায় পানি ঢালার পর হাত পার বাঁধন খুলে দেওয়ার পরে কিছুটা সুস্থতা আসে।
সাইকেলটা সাইড করেন তো।
এখন এই পর্যায়ে উনি আছে। ওনার বাড়ি সৈয়দপুর থানা বলছে না, সৈয়দপুর থানা। তো উনি হচ্ছে ঝালমুড়ির ব্যবসা করেন ট্রেনে। এতে ওনার বক্তব্য অনুপাতে যে ওনার সাথে যে হকার বিন্দুগুলো থাকে বা ছিল, তাদের মধ্যে থেকেই 2-3 জনে এই কাজগুলি করছে। ওনার হাত পা বেঁধে অজ্ঞান করে এই রাস্তার মিডিলে ওনাকে রেখে গেছে।
খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই ব্যক্তিকে পুলিশ হেফাজতে নেয়। উদ্ধার হওয়া ব্যক্তি জানান তার নাম বাবু, তার বাড়ি নীলফামারী সৈয়দপুর থানা এলাকায়। তিনি পেশায় একজন ঝালমুড়ি বিক্রেতা। তার দাবি, তার সঙ্গীরা তাকে পরিকল্পিতভাবে হাত পা বেঁধে সড়কের মাঝে ফেলে রেখে পালিয়ে গেছে। এ বিষয়ে নলডাঙ্গা থানার officer in charge OC Rafiqul Islam বলেন, ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে পুলিশ তদন্ত শুরু করেছে। পরবর্তী প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Rupayat Jahan, desk report, channel A news.
ওখানে মানে ঝালমুড়ির বল টল সব নিয়ে গেছে। যে উনি বলছে এখানে থাকেন, আমার বাড়ি মেহমান আছে। আমি বাড়ি যা আগে দেখি মেহমানের যদি জায়গা থাকে তাহলে আমি তোদেরকে বাড়ি নিয়ে যাবো, আর নাহলে রাত্রে এখানে থাকবেন। থাকার পরে ওখানে রাত্রে পয়েন্ট ট্যাঙ্কে ওখানে শুয়েছিলাম, ওরা আজানের আগ পর্যন্ত ছিলাম। তো ওরা আসি আবার ডাকে নিয়ে আসছে এদিকে, ডাকে আনিয়ে এই অবস্থা করছে। আমার লগের লোকে ছিল হকারা,
কি হলো আজকে খবর
নাম কি চেনো না? নাম জানো না?
নাম জানি, একটা নাম ছিল রাজু, একটা নাম সুমন।
সামনে তাকায় কথা কও।
এত পরিবর্তন।
আমাদের বাড়ির চলেন।
সালপালবেন কি করে?
বাড়ির কথা নিয়ে এইদিকে নিয়ে গেছিলাম দিয়া, এটা কিছু বলতে পারি না।
মহাবিপদ তো।
ছিল একটা মাল সামান্য ছিল, টাকা আসলো মনে হয় 3500 না 3600 টাকা ছিল আমার কাছে, আর কোনো কিছু ছিল না।